দর্শক বন্ধুরা, আজকে আমরা কথা বলবো ৫টি কুল জাত প্রসঙ্গ নিয়ে। যারা ভিডিওটি দেখছেন এবং দেখবেন প্রত্যেকেই শেয়ার করবেন, যাতে করে অন্যরা দেখার সুযোগ পায়, জানার সুযোগ পায় এবং জানিয়ে দিব সবচেয়ে লাভজনক কোন জাতটি কুলের মধ্যে এবং কোনটি চাষ করবেন। তো বাংলাদেশে কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু কুলের চাষ রয়েছে। তো আমি নাম্বার ওয়ানে রাখবো, সেটা হচ্ছে ভারত সুন্দরী কুল। অনেকে এটাকে থাই আপেল কুল, অনেকে মিস ইন্ডিয়া বলে থাকেন। যে যেভাবে বলুন না কেন জাত কিন্তু একটাই। তো এই জাতটি কিন্তু অনেক লাভজনক, কারণ হচ্ছে এই জাতটি সবার আগে কিন্তু বাজারে ওঠে এবং দ্রুত হারভেস্ট করা যায়, যার কারণে আগে বিক্রি করা যায় এবং দামটা অনেক ভালো পাওয়া যায় এবং খেতে খুবই সুস্বাদু, যার কারণে দামটা অনেক ভালো পাওয়া যায়। তো এটা এবং ধরেও বেশি। তো আপনারা চাইলে এই কুলটা কিন্তু আপনারা প্রথমত এটা রোপণ করতে পারেন, এটা বেশ লাভজনক। তো এই ভারত সুন্দরী কুলটার কথা আমি বলবো। দ্বিতীয় যে কুলটির কথা বলবো সেটা হচ্ছে বল সুন্দরী। যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বল সুন্দরী। তো এই কুলটিও কিন্তু অনেক বেশি পরিমাণে ধরে এবং কুলের সাইজগুলো গোল আকৃতি হয় এবং ওজন বেশ ভালো। তবে এটা সমস্যা হচ্ছে এই কুলটি ভারত সুন্দরীর পরে ওঠে এবং একটু দেরিতে হারভেস্ট শুরু হয়, যার কারণে দামটা বেশি একটা ভালো পাওয়া যায় না। যার কারণে আমি কিন্তু এটাকে নাম্বার 2 নাম্বারে রাখবো এবং ধরে অনেক বেশি, মাশাআল্লাহ অনেক ধরে, খেতেও খুব বেশি খারাপ না। তবে বল সুন্দরীর কুলটা ভারত সুন্দরীর পরে অবস্থান আর কি। তো এটাও কিন্তু বেশ ধরে দেখছেন, এটাও চাইলে আপনারা পাশাপাশি ভারত সুন্দরীর পাশাপাশি এটা করতে পারেন। আর হচ্ছে কাশ্মীরি, এই কাশ্মীরটা কিন্তু সবার পরে ওঠে এবং খেতে গেলে গলার মধ্যে বাঁধে। এটা রাঙ্গামাটি খাগড়াছড়ি অঞ্চলে একটু ভালো হয়, তবে এভাবে পাহাড়ি অঞ্চল ছাড়া যারা আছেন তাদের চাষ না করাই ভালো। সেক্ষেত্রে আপনার আমি নাম্বার ওয়ানে রাখবো কিন্তু ভারত সুন্দরীটা। এটা হচ্ছে কাশ্মীরি আপেল কুল, এটা অনেক আগে ভালো চলতো। আর যে কুলটা এখন দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে টক মিষ্টি কুল। তো টক মিষ্টি কুলটা এটা অনেকেই চাষ করেছেন। তো এটার সমস্যা হচ্ছে কি, এই দেখতে পাচ্ছেন এই কুলগুলা কিছু কুল অনেক বড় হয়ে যায়, কিছু কুল খুবই ছোট হয়, মানে এক কথায় আমরা যেটা বলি গাই বাছুর হয়ে যায় আর কি। তো এই কুলটা এই কারণে এটা কিন্তু বেশ দামে বিক্রি হয়, বাট কুল ছোট হয়ে যায়, যার কারণে এটা বাণিজ্যিকভাবে খুব বেশি একটা লাভ নাই। তো এটাকেও আমি মেনশন করবো না, আপনারা চাষ করবেন, কারণ এটা করতে পারেন, সেটা আপনাদের পছন্দ, বাট আমি আমার বক্তব্যটা পেশ করছি আর কি। তো এটা যার কারণে ছোট এবং বড় হয়ে যায়, যার কারণে এটা বিক্রির ক্ষেত্রে কিন্তু বাণিজ্যিকভাবে খুব বেশি আপনার লাভ হয় না। তো এটা কুল কিন্তু ভালো দামে বিক্রি হয়। তো এটাও চাইলে আপনারা যদি মনে হয় আপনারা কেউ চাষ করবেন, সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়। এই যে দেখছেন কুলগুলো একেবারে দেখেন কিছু কুল খুব বড় হয়ে গেছে আর কিছু কুল খুবই ছোট, এটা আসলে আর বড় হয় না। তো যে কুলটা আমি নেক্সট দেখাচ্ছি এটা হচ্ছে বাউকুল। তো এই বাউকুলটা কিন্তু অনেক আগে কিন্তু এটা বাংলাদেশের চাষ রয়েছে। তো বাউকুলটা কিন্তু কালার হয় না, বড় বড় হয়, খেতে খুব বেশি স্বাদ না এবং সবার পরে হারভেস্ট শুরু হয়, যার কারণে বাজারে কিন্তু দাম পাওয়া যায় না। এটা কিন্তু এখন বর্তমানে কাউকেই বলবো না যে আপনারা চাষ করেন, কারণ এটা কিন্তু আসলে খুবই স্বল্প মূল্যে বিক্রি হয় এবং কুল খায় না যে সিজনে, তখন কিন্তু এটা হারভেস্ট শুরু হয়। তো এই বাউকুলটা কিন্তু যখন চলেছে একটা সময় নতুন যখন বাজারে উঠছিল কিন্তু বাউকুলটা তখন কিন্তু বেশ ভালো ছিল, ভালো দামে বিক্রি করেছে। বাট এখন কিন্তু এই সময়ের মধ্যে কিন্তু আর বাউকুলটা খুব ভালো চলবে না। তো আপনাদের বলবো যে এটা রোপণ না করাই ভালো। তো বাণিজ্যিকভাবে আপনারা যারা কুল চাষ করতে আগ্রহী তাদেরকে বলবো যে আপনারা অবশ্যই ভারত সুন্দরী বা বলসুন্দরী আপনারা চাষ করতে পারেন।